সারা দেশে বইছে নির্বাচনী হাওয়া। কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই প্রশ্ন এখন চায়ের টেবিল থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের টাইমলাইন পর্যন্ত। রাজনীতির মাঠে কে এগিয়ে, কার পক্ষে জনমত, সব মিলিয়ে মানুষের কৌতূহল এখন তুঙ্গে। এই প্রেক্ষাপটেই সামনে এসেছে একটি জরিপ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রকাশিত এই জরিপে দেখা যাচ্ছে, সরকার প্রধান হিসেবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেখতে চান 47.6% ভোটার, আর জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে এগিয়ে রেখেছেন 22.5% মানুষ। এছাড়া নাহিদ ইসলামকে সমর্থন দিয়েছেন 2.7% ভোটার। জনগণের নির্বাচন ভাবনা নিয়ে ইনোভিশন কনসাল্টিংয়ের তৃতীয় পর্যায়ের এই জরিপে উঠে এসেছে আরও চিত্র। জরিপ অনুযায়ী 52.80% ভোটার ভোট দিতে চান বিএনপি জোটকে। জামাত ও এনসিপি জোটকে ভোট দেওয়ার আগ্রহ দেখিয়েছেন 31% মানুষ। ইসলামী আন্দোলনের প্রতি সমর্থন রয়েছে 1%-এর, আর ভোট নিয়ে কোনো ভাবনাই নেই 13.20% মানুষের। শুক্রবার বিকেলে কারওয়ান বাজারের বিডিবিএল ভবনে সামাজিক গবেষণা প্রতিষ্ঠানটি এই জরিপ উপস্থাপন করে। এতে অংশ নেন মোট ৫,১৪৭ জন। তাদের মধ্যেই সরকার প্রধান হিসেবে তারেক রহমানকে এগিয়ে রেখেছেন প্রায় অর্ধেক ভোটার। তবে এখানেই শেষ নয়, জরিপে উত্তর।